বক্স করা হবে। তারপর আমাদের ডাবল স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে শুধুমাত্র এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু। আচ্ছা, আজকে আমাদের নাইম শেখ ভাই, উনি বর্তমানে বিজিবিতে আছেন, তো ভাইয়ার জন্য এই শাড়িটা কিন্তু আমরা রেডি করছি, এখন প্যাক করব। ভিডিওটা আমরা দিব। যে দেখেন, এটা কিন্তু এখনও ফুল ওপেন করা হয়নি, আমরা ফুল শাড়িটা খুলে চেক করতেছি। চেক করে হচ্ছে ইনশাল্লাহ আমরা শাড়িটা বুক করব। শাড়িটা ডিটেলস দিয়ে এই যে দেখেন, ভিতরে পেপারটা কি আছে এখনও? পেপারটা, হ্যাঁ পেপারটা আছে, এই যে পেপারটা এখনও আছে, মাত্র খোলা হইলো। তো শাড়িটা আমরা এখন প্যাক করব। প্যাকের ভিডিওটা ভাইয়া বলছে দিতে। এটা যেহেতু প্রিমিয়াম কোয়ালিটির wedding শাড়ি, তো এই এই শাড়িটাকে আমরা হচ্ছে এই যে ব্লাউজ পিসের, ভাইয়া একটু ব্লাউজ পিসের কথাটা বলেছি, একটু ব্লাউজ পিসটা একটু দেখাই দেন, ওপেন করেন। ফর the first time কিন্তু ওপেন করা হচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা হচ্ছে শাড়ি যেহেতু গর্জিয়াস, এই যে এখানে লেগে আছে, কিছু কিছু জায়গায় লেগে আছে।
আমার তো হাতে কাজ থাকে, এটা আবার পিঠে একটু কাজ
এটা প্রথমবার হাতা আর পিঠ পিঠে কাজ হবে, যেহেতু শাড়ি গর্জিয়াস, ঠিক আছে। ভাইয়া ব্লাউজ পিস কথা জিজ্ঞেস করেছিলেন।
আপনি ভিডিওটা নেন, আমরা একটু চেক করে দিই, বুঝছেন? চেকের মধ্যে ভিডিওটা থাক, যখন কেউ বলতে না পারে যে।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ ফুল চেকিং করে আমরা অল ওভার ভিডিও শাড়িটা চেক করে হচ্ছে আমরা দিচ্ছি ইনশাল্লাহ। কোথাও কোনো প্রবলেম, কোনো ডিফেক্ট আছে কিনা, যেহেতু এটা দূরে যাবে, এটা হচ্ছে পটুয়াখালীতে যাবে। ভাইয়া হচ্ছে এখন বর্তমানে বিজিবিতে আছেন। এই যে খুবই দারুণ, টেকনাফ আছে সম্ভবত ভাইয়া। এখন এটা হচ্ছে ব্লাউজ পিস এবং ডিটেলস আমরা চেক করলাম, ফুল চেক করা হয়েছে, ইনশাআল্লাহ কোনো প্রবলেম নাই। বাকিটা হচ্ছে নেক্সট হচ্ছে এটাকে বক্স করা হবে, প্যাকেজিং করা হবে, ঠিক আছে, বক্স এবং প্যাকেজিং করা হবে। তো ভাইয়া হচ্ছে ফুল পেমেন্টটা করে দিছে আমাদেরকে, অনলাইনে ফুল পেমেন্ট করে দিছে। তিনি আমাদের শপে এসেছিলেন হয়তো আগে, বা আমাদের প্রতি তাদের বিশ্বাস আস্থা আছে। আপনারা কিন্তু এই ধরনের ভুল করবেন না। অবশ্যই ভাইয়া আমাদের ভিডিওটা বারবার দেখেছেন, শপের আমাদের শপে আগে এসেছিলেন, আমাদের প্রতি ওনার আস্থা ভালোবাসা কোনো কিছুর কমতি নেই, উনি আগে দেখেছেন, সেই বিধে উনি অ্যাডভান্স করেছেন। আপনারা অ্যাডভান্স করার আগে কমসে কম দুইবার হচ্ছে আমাদের দোকানে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাদের শাড়িগুলো দেখবেন, তারপর অ্যাডভান্স করবেন। প্রতারক চক্র আমাদের প্রত্যেকটা কমেন্টের নিচে গিয়ে পোস্টের নিচে কমেন্ট করে, আমাদের প্রত্যেকটা কাস্টমারের পোস্টের নিচে গিয়ে কমেন্ট করে এখানে অর্ডার করেন। কালকে দেখলাম যে আমাদের লগো ব্যবহার করে তারা হচ্ছে অর্ডার করতে বলতেছে। তো অনেকে তো বুঝে না যে এটা কার পেজ, কোথাকার পেজ, কে কমেন্ট করতে বলতেছে। আমাদেরকে যেরকম আপনারা বারবার ফোন দিয়েও দেখা যায় আমি একা ফোন রিসিভ করি, আমাকে আমাদেরকে পান না বা রিচ করতে পারেন না, অনেকবার ফোন দেওয়ার পরে রিচ করতে পারেন। তাদের কিন্তু ফোন দেওয়ার সাথে সাথে তারা ফোনটা রিসিভ করবে এবং তাদেরকে অর্ডার করে দিতে পারেন। তা পরবর্তী তারা কি করে, টাকা অ্যাডভান্স রেখে হচ্ছে আপনাদের শাড়িগুলো আর দেয় না। আবার অনেককে হচ্ছে দুইবার তিনবার করে তাদের কাছ থেকে টাকাগুলো নিয়ে নেয়। আমাদের শাড়িগুলোর যে দাম থাকে, একটা শাড়ির দাম সাপোজ যদি আমাদের টেন থাউজেন্ড হয়, দশ হাজার হয়, সেখানে ওই ওরা ওই শাড়িগুলোর দাম বলে দুই হাজার। তো অবশ্যই একটা লোভনীয় অফার, মনে করে যে দুই হাজার টাকা যদি শাড়িটা আমরা নিয়ে নিতে পারি তাহলে তো আমাদের জন্য একটা বেনিফিট হয়। তো এই জিনিসগুলো একটু অ্যাভয়েড করবেন, জেনে শুনে বুঝে। আমাদের এই যে যারা আমরা যারা এই ভিডিওতে আছি, যারা আমরা যারা ভিডিও করি সবসময় আমাদের সাথে কথা বলবেন, ভিডিও কলে আমাদেরকে দেখবেন। যদি বলেন যে আপনি শুধুমাত্র একটা জিনিসের মাধ্যমে আপনি প্রতারণার হাত থেকে বাঁচতে পারেন, শুধু এই কথাটা বলবেন যে আমাদেরকে প্রোডাক্টটা দেখান, ভিডিও কলে প্রোডাক্টটা দেখান, সরাসরি ভিডিও কল দিয়ে আমাদেরকে প্রোডাক্টটা দেখান, আমরা প্রোডাক্ট দেখবো, আপনাদের সাথে কথা বলবো, আপনাদের দোকানটা দেখবো। শুধু এই কথাটা বললেই দেখবেন সে ব্যক্তি আর আপনাকে প্রতারক হলে সে আর আপনার সাথে যোগাযোগ করবে না, ঠিক আছে, সে আর আপনাদের সাথে যোগাযোগ করবে না। শাড়ির কালারটা কিন্তু খুবই দারুণ, একটা পছন্দের কালার, ভালোবাসার কালার। ভিডিও দেওয়ার পর থেকে আমরা বুঝতেছি মানুষের এত বেশি রেসপন্স, শাড়ি অলরেডি দুইটা চলে গেছে, ঠিক আছে? অলরেডি শাড়ি আনার পর থেকে দুইটা শাড়ি চলে গেছে, বাকি শাড়িগুলো আছে এখানে। তো আপনারা দেরি করবেন না, আমাদেরকে অর্ডার করে ফেলুন। আমি ভিডিওটা এখন পজ করব, তারপরে বাকিটা হচ্ছে এখানে এই যে বক্সটা কিন্তু ওপেন করা হচ্ছে।
আচ্ছা।
বক্সটা আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটির বক্স, সেই বক্স কিন্তু ওপেন করা হয়ে গেল। এই শাড়িটা পলি করা হবে, তারপর বক্স করা হবে, তারপর আমাদের ডাবল ব্যাগে দেওয়া হবে, ঠিক আছে? যে আমাদের ব্যাগ, আমাদের প্রিমিয়াম ব্যাগ ডাবল ব্যাগে দেওয়া হবে। পলি করার পরে পলি করা হচ্ছে। নাইম শেখ ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কেনাকাটা করার জন্য। আর আরেকটা কথা আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম, আমাদের সাথে আমাদের আমাদের রেজিস্টার্ড নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে শুধুমাত্র এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা কেনাকাটা করবেন। অন্য কোনো নাম্বারে যোগাযোগ করলে এইটার দায়ভার আমরা থাকবো না, এটা দায়ভার আমাদেরকে দিতে পারবেন না আপনারা। অবশ্যই এটা দায়ভার কিন্তু আমরা নিব না, ঠিক আছে? শুধুমাত্র আমাদের যে রেজিস্টার্ড নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে আপনি আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমি স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে zero one six double seven six one two seven zero four, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হলে আমরা এটার দায়ভার নিব না, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া যোগাযোগ করে। তো এই যে আমি দেখতে পাচ্ছেন আপনারা বক্সটা হয়ে গেল ইনশাল্লাহ। তারপরে হচ্ছে বাকি প্রসেসটা আমাদের এই এই ব্যাগে যাবে, ব্যাগ ব্যাগের ভিতরে ডাবল ব্যাগে দেওয়া হবে, কারণ এটা দামি শাড়ি, এটা ভালোবাসা যত্ন সহকারে নাইম শেখ ভাইয়ার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা একদম সুন্দরভাবে বক্স করে দিলাম শাড়িটা, যাতে অক্ষতভাবে কোনো প্রবলেম ছাড়া ফ্রেশ শাড়িটা যাতে আমাদের নাইম শেখ ভাইয়ের কাছে চলে যায়। ভাইয়ার ভালোবাসার আসলে আমাদের বহিঃপ্রকাশ এই শাড়িগুলো আমাদের খুব পছন্দের শাড়িগুলো, আমাদের মানুষের একটা সফট কর্নার থাকে না, এই শাড়িগুলো আমাদের আমাদের জন্য অনেক বড় একটা সফট কর্নার ক্রিয়েট করেছে আমাদের আমাদের দর্শকদের, আমাদের কাস্টমারদের এবং আমাদের মাঝে, ঠিক আছে? তো আপনারা হচ্ছে আমাদের পেজটাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, তাহলে যাতে এই এই ধরনের ভিডিওগুলো আপনারা রেগুলার যাতে দেখতে পারেন, রেগুলার যাতে আপনারা এই ধরনের ভিডিওগুলো দেখতে পারেন। দেখেন ডাবল, আমাদের ডাবল ব্যাগ, একটা ব্যাগের উপর আমরা লিখবো, যেহেতু আমরা যেহেতু সিরিয়াল নাম্বার লিখবো, ভিতরে ব্যাগটা যাতে অক্ষত থাকে, খুব সুন্দরভাবে যাতে প্রেজেন্টেশনটা খুব ভালো হয়, সেজন্য কিন্তু ভিতরে ব্যাগটা দেওয়া। উপরের ব্যাগের মধ্যে, উপরের ব্যাগে আমরা হচ্ছে জাস্ট আমাদের যে সিরিয়াল নাম্বার থাকবে সেটা আমরা লিখে দিব, কুরিয়ারের সিরিয়াল নাম্বারটা, আর ভিতরে ব্যাগটা অক্ষত থাকবে। আপনারা যারা প্রবাসী ভাইয়া আছেন, প্রবাসী ভাইয়ারাও কিন্তু, নাইম শেখ ভাইয়া দেশে থাকলে উনি বিজিবিতে আছেন, তো ভাইয়া আমাদেরকে অর্ডার করেছেন। আর যারা বিদেশে আছেন, ভাইয়া বলেছিল যে বিজিবিতে পিলখানা আসলে অবশ্যই আমাদের সাথে দেখা করবেন। যারা দেশের বাহিরে আছেন তারা, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগটা হচ্ছে এইটাই। এই যে এখন যেরকম আমরা ভালোবাসা সহকারে নাইম শেখ ভাইয়ের প্রোডাক্টটা পাঠাচ্ছি, আপনাদের প্রোডাক্টটা আমরা এইভাবেই পাঠিয়ে দেবো। শুধুমাত্র পছন্দ করার দায়িত্ব আপনার, আপনার প্রিয় মানুষটিকে, আপনার ভালোবাসার মানুষটিকে আপনার পছন্দের প্রোডাক্টটা পাঠানোর জন্য পছন্দটা শুধু আপনাদের উপর থাকবে, বাকি দায়িত্বগুলো আমাদের, তাদের হাতে পৌঁছানো পর্যন্ত বাকি দায়িত্বটা আমাদের, ঠিক আছে? আমাদের হাতে ছেড়ে দিবেন প্রবাসী ভাইয়ারা। জানি আপনাদের অনেক কষ্ট থাকে যে প্রিয়জনের সাথে মিলে শপিং করতে পারেন না, সেই শপিংয়ের যে আনন্দটা সেটা আমাদের সাথে ভাগাভাগি করবেন। আশা করি আপনারা আপনাদের শপিংয়ের আনন্দটা আমাদের সাথে ভাগাভাগি করে নেবেন মনে রেখো শাড়িজের সাথে, আপনাদের প্রিয় এবং বিশ্বস্ত সব মনে রেখো শাড়িজে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত প্যাকেজিং হয়ে গেছে। তারপর হচ্ছে উপরে উপরে এখন হচ্ছে ইয়া দিয়ে র্যাপ করা হবে, আমার কস্টিপ দিয়ে, স্কচটেপ দিয়ে র্যাপ করা হবে। স্কচটেপটা আমি নিয়ে আসতেছি। আর এটা হচ্ছে আমাদের বিউটিফুল শোরুম, মাত্র কিন্তু আমরা ওপেন করলাম শোরুমটা।
এই শোরুমটা আমাদের বিউটিফুল একটা শোরুম, আমাদের এলিফেন্ট রোড শাখায় কিন্তু আমরা আছি এখানে এখন বর্তমানে। আমি স্কচ টেপটা নিয়ে নিলাম, স্কচ টেপ করা হবে। সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, আপনারা আমাদের পরিবারের সদস্যের মতো হয়ে গেছেন, ঠিক আছে? সবাই কিন্তু আমাদের পরিবারের একটা সদস্য হয়ে গেছে। আমাদের সব কিছু কিন্তু আপনাদের সাথে আমরা শেয়ার করি, ভালো মন্দ সব কিছু আপনারা জানেন, বুঝেন। অনেকেই কমেন্ট করে যে আমরা রিপ্লাই দেই না কেন, অনেকেই কমেন্ট করে আমরা রিপ্লাই দিই না, রিপ্লাই কেন দেই না, কেন দেই না। আসলে আমি একা রিপ্লাই দিই তো এক্ষেত্রে হচ্ছে একটু কষ্ট হয়ে যায় আমার। আমরা তো আমাদেরও তো হচ্ছে পার্সোনাল লাইফ থাকে, খুব ব্যস্ত থাকি আমরা, অনেক সময় আমরা ব্যস্ত থাকি, আমাদের ঘুমাইতে হয়, আমাদের খাইতে হয়, নামাজ পড়তে হয়, আমরা খুব ব্যস্ত থাকি, অনেক সময় ব্যস্ত থাকি, অফিসিয়াল কাজ করতে হয়, সব মিলিয়ে আসলে আমরা ব্যস্ত থাকি, ঠিক আছে? তো আজকে কিছুক্ষণ পরে বাকি ভিডিওগুলো হয়তো বসুন্ধরা থেকে আসবে, আমি বসুন্ধরা চলে যেতে পারি এখন, বসুন্ধরা হয়তো লোক শর্ট আছে, আমি বসুন্ধরা যাবো ইনশাল্লাহ। বসুন্ধরা আজকে কিছু ভিডিও দেবো আপনাদেরকে, আপনারা বসুন্ধরা সিটি ব্রাঞ্চে যাবেন, আমার সাথে করে বসুন্ধরা সিটি ব্রাঞ্চে আপনাদেরকে নিয়ে যাব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা প্যাক করা হোক ইনশাল্লাহ, আমরা সিরিয়াল দিয়ে কমপ্লিট করে রাখবো। নাইম শেখ ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আবারও যে আমাদের সাথে শপিং শপিংয়ের এক্সপিরিয়েন্সটা আমাদের সাথে শেয়ার করার জন্য। Happy shopping with Naim Sheikh. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাকিরা সবাই আসসালামু আলাইকুম।